জামাত এবং ডক্টর ইউনূস বিদেশের মাটিতে হাসিনা বিরুদ্ধে লবিং ফান্ড ব্যবহার করে সরকার পতনে কাজ করেছে। মোহাম্মদ ইউনূসের কেচ্ছা ফাঁস করে দিলেন জামাতে ইসলামের মুখপাত্র। সম্প্রতি ইউরোপে একটি টক শোতে জামায়াতে ইসলামের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা দাবি করেছেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে হাসিনার সরকারের পতনের জন্য বিদেশি লবিং ফান্ড ভাড়া করেছিলেন। তার এই বক্তব্য দেশ জুড়ে আলোড়ন তুলেছে।
জাতীয় পার্টি এবার সম্ভবত নিজেই নিজের বিপদ ডেকে আনলো। জাতীয় পার্টির তরফ থেকে যে ধরনের কথা এবার গণমাধ্যমে আসলো তাতে এই আশঙ্কাটা তৈরি হতে পারে। জাতীয় পার্টি কি নিজেই নিজের বিপদ ডেকে আনছে? জাতীয় পার্টি ভাবছে যে ভাবনাটা চতুর্দিকে আশঙ্কার জন্ম দিয়েছে।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে কাজে না বড় হয়ে কথায় বড় হবে। ঠিক এই রুলসটাই আমরা রাজনৈতিক অঙ্গনে ফলো করছি। মানে কথা বলতে হবে, এমন এমন কথা আছে আপনি পানি খাইতেছেন, পানি আপনার মুখ থেকে ফুফু ফুফু করে পড়ে যেতে হবে, কারণ যত বড় মুখ না তত বড় কথা বললেই তো মানুষ শোনে। আর এই মুহূর্তে আমার মনে হয় যে রাজনীতির অঙ্গনে যেটা চলতেছে, মানে একজন আরেকজনকে ছোট করার জন্য অথবা সাহস দেখানোর জন্য অথবা কটূক্তি করার জন্য এমন এমন বাক্য আনতে হবে যেন পুরা মানুষ হিলা যায়, মানে দুইলা যায় আর কি। হ্যাঁ, তো আজকে সার্জিস যে বক্তব্য দিয়েছে এটা সপক্ষে অনেকেরই অবস্থান আছে, আবার বিপক্ষে অবস্থান আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
জামাত এবং ডক্টর ইউনূস বিদেশের মাটিতে হাসিনা বিরুদ্ধে লবিং ফান্ড ব্যবহার করে সরকার পতনে কাজ করেছে। মোহাম্মদ ইউনূসের কেচ্ছা ফাঁস করে দিলেন জামাতের ইসলামের মুখপাত্র। সম্প্রতি ইউরোপে একটি টক শোতে জামায়াতে ইসলামের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা দাবি করেছেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে হাসিনার সরকারের পতনের জন্য বিদেশি লবিং ফান্ড ভাড়া করেছিলেন। তার এই বক্তব্য দেশ জুড়ে আলোড়ন তুলেছে।
আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে হাসিনার সরকারের উন্নয়ন ও আন্তর্জাতিক সাফল্য কিছু মহলকে অস্বস্তিতে ফেলেছিল, আর সে কারণেই বিদেশি শক্তিকে ব্যবহার করে ষড়যন্ত্রের পথ বেছে নেওয়া হয়েছিল। তবে ডক্টর ইউনূস পূর্বে প্রকাশ্যে এমন কোনো ষড়যন্ত্রে তার জড়িত থাকার বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছিলেন বলে জানা যায়। আমেরিকা সফরে গিয়ে তিনি দাবি করেছিলেন দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ঘটনাবলীর সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। কিন্তু জামায়াতে ইসলামের মুখপাত্রের সাম্প্রতিক এই বক্তব্য ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের পর্দা উন্মোচন করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই অভিযোগ যদি সত্য হয় তবে তা কেবল রাজনৈতিক বিতর্ক নয়, বরং রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতি গুরুতর হুমকি। একই সঙ্গে উনিশশো একাত্তরের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নেওয়া জামায়াতের সঙ্গে ইউনূসের সম্ভাব্য আঁতাত ইতিহাসে এক অশুভ পুনরাবৃত্তির ইঙ্গিত দেয়। বাংলাদেশে আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি সাংবাদিকদের সামনে একথা জানান। প্রধান নির্বাচন কমিশনার বলেন, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, আরও উন্নতির দিকে যাচ্ছে। আমরা চাই যাতে শান্তিপূর্ণ ও নির্ভয়ে মানুষ পছন্দের প্রার্থীদের ভোট দিতে পারেন। মানুষ ভোট কেন্দ্রে যাওয়া ভুলে গেছে, তাদের ভোট কেন্দ্রে নিয়ে যাওয়াই নির্বাচন কমিশনের চ্যালেঞ্জ। এজন্য সচেতনতার প্রয়োজন রয়েছে। তিনি ঠিক কি বলেছিলেন শুনবো।
আমরা যথাসম্ভব পরিবর্তন করে ফেলবো, যথাসম্ভব পরিবর্তন করে ফেলবো। আমরা নিউ সেট অফ পিপলকে এনগেজ করার চেষ্টা করবো, কারণ আগের যারা যারা অনেকে হয়তো দেখবেন যে ওইভাবে নিজে সহযোগে এ ধরনের কোনো কোলাবোরেশন করেন নাই, তাদের যদি আমরা যদি দেখি ফিল যে না এদের ইউজ করা যায় তাহলে করবো, নাহলে কিন্তু নর্মালি আমাদের on principle we have decided যে আগের যারা ইনভলভ ছিল তাদেরকে যথাসম্ভব আমরা অ্যাভয়েড করবো, তাদের তাদেরকে আমরা কাজে লাগাবো। আমি এসেছিলাম মূলত আজকে সকালে তো আমাদের ইলেকশন কমিশনার অফিসারদের সাথে মিট করেছি। তো এখন আমি এখানে আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় আছেন, আমাদের ডিআইজি মহোদয় আছেন, পুলিশ কমিশনার মহোদয় আছেন, আমাদের জেলা প্রশাসক আছেন, এসপি এরা এসছেন, আমাদের বিজিবির প্রতিনিধি আসছেন, আর্মির প্রতিনিধি আসছেন, এনএসআই প্রতিনিধি আসছেন। মোটামুটি ল এনফোর্সমেন্টে যারা জড়িত থাকবেন ইলেকশনের সময়, নির্বাচনের সময় যারা জড়িত থাকবেন তাদের তাদের সাথে আজকে মিটিংটা করলাম। মিটিং করে এই এলাকায়, রংপুর এলাকায় আমাদের সিচুয়েশনটা অ্যাসেস করলাম যে কি কীরকম কী অবস্থা আছে, আইনশৃঙ্খলার পরিস্থিতি কীরকম, ইলেকশনের সময় কী কী চ্যালেঞ্জ আসতে পারে এই এলাকায়, ওনাদের বক্তব্য শুনলাম এবং ইনশাল্লাহ ওনারা সবাই আমাকে আশ্বস্ত করেছেন যে ওনারা খুব এই সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে ইনশাল্লাহ একটা free, fair and credible election উপহার দেওয়ার জন্য, জাতিকে উপহার দেওয়ার জন্য তারা আমাকে প্রত্যয় ব্যক্ত করেছেন এবং আমাকে এসিউর করেছেন। আমি খুব এসিউর হয়ে এই রংপুর থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবো। ওনারা গ্যারান্টি করেছেন যে ইনশাল্লাহ they will do their best এবং in a very coordinated manner, in a very harmonious manner. ওনাদের মধ্যে বেশ ভালো কোঅর্ডিনেশন আছে, আমি কোঅর্ডিনেশনের উপর খুব জোর দিয়েছি। তো সুতরাং ওনারা in a coordinated manner they will work together.
As a team, এবং এবং যাতে করে একটা সুন্দর নির্বাচন জাতিকে উপহার দেওয়া যায়। তো ওনারা আমাকে আমি আশ্বস্ত হয়ে যাচ্ছি ইনশাল্লাহ। তা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা থাকবে, আপনাদের সহযোগিতা করবেন। আমি সকালে অ্যাপিল করেছি আপনাদেরকে। কত মাসের মাঝে ইলেকশন তো ফেব্রুয়ারির প্রথম প্রথমার্ধ হবে ইনশাল্লাহ, নেক্সট ফেব্রুয়ারির প্রথমার্ধ হবে। ফার্স্ট অফ অল তো বিশৃঙ্খলা করার সুযোগ দিতে থাকবে না, বিশৃঙ্খলা করতে দেওয়া হবে না, that is number one. আর আপনি ইচ্ছা করলো কেউ একটা গোলমাল করলো আর ইলেকশন কনস্টিটিউয়েন্সি ক্যান্সেল করে দিলেন এমন তো না, প্রপার তদন্ত হবে, তো প্রপার তদন্ত হবে। যদি দেখা যায় যে আসলে ক্যান্সেল করার মতো তাহলে না হবে, তবে বিশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো সুযোগ ইনশাল্লাহ এবার দেওয়া হবে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যাপারে এই ব্যাপারে সময় দেন না, আমরা তো অ্যাসেস করতেছি আমরা কাদেরকে কাজে লাগাবো, আমরা তো we are not sitting idle. সময় আসলে দেখতে পাবেন যে আমরা কাদেরকে কাজে লাগাচ্ছি, কাদের মাধ্যমে এই ইলেকশনটা পরিচালনা করার উদ্যোগ নিয়েছি, দেখবেন আপনারা। আমাদের একটা সুন্দর ক্রেডিবল গ্রহণযোগ্য ইলেকশন করার জন্য যা যা করার দরকার আমরা তা তা করবো।
দু হাজার ছাব্বিশে আগামী নির্বাচনে ব্যান করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা এবং তার রাজনৈতিক দল আওয়ামী লীগকে। ওপার বাংলার আমজনতার একাংশ বলছেন দেশে একনায়ক শাসন প্রতিষ্ঠা করছেন ইউনূস। সেই অভিযোগ মানতে নারাজ এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি সম্প্রতি প্রকাশ্যে এক সভায় বলেন, বর্তমান সময় নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, বলা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তবে বলি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আমরা আমার যে ভাইরা নতুন সংস্কারের জন্য শহীদ হয়েছিল তাহলে কবরে গিয়ে এই সরকারকে তাদের দেহ ফেরত দিতে হবে। সংস্কারের কাজ শেষ না করে যদি নির্বাচন হয় তাহলে আমার যে ভাইয়ের হাতটা গিয়েছিল তার হাতটা এই সরকারকে ফেরত দিতে হবে। বর্তমানে দেখছি সেই ফ্যাসিবাদী কায়দায় একই সিস্টেমের মধ্যে দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি। কি বলছেন তিনি শুনবো।
সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। শুনেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ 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 যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।
আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল, যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয়, তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জাতীয় পার্টি এবার সম্ভবত নিজেই নিজের বিপদ ডেকে আনলো। জাতীয় পার্টির তরফ থেকে যে ধরনের কথা এবার গণমাধ্যমে আসলো তাতে এই আশঙ্কাটা তৈরি হতে পারে। জাতীয় পার্টি কি নিজেই নিজের বিপদ ডেকে আনছে? জাতীয় পার্টি ভাবছে যে ভাবনাটা চতুর্দিকে আশঙ্কার জন্ম দিয়েছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টির ওপরে ভর করতে পারে এবং জাতীয় পার্টির ওপরে ভর করে অন্তত কিছু না হলেও জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠিত করার মিশনে আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতাকর্মীরা জাতীয় পার্টির হয়ে কাজ করবে, ভোট করবে। নানা রকমের আতঙ্ক যখন ছড়িয়ে ছিটিয়ে বেড়াচ্ছে এবং সেই আতঙ্কের পরিপ্রেক্ষিতেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে এবং করাতে চাইছে কেউ কেউ, সেরকম মুহূর্তে জাতীয় পার্টির কো চেয়ারম্যানের একটা মন্তব্য আমার মনে হয় যে নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারার মতো অবস্থার জন্ম দিতে পারে। কি মন্তব্য করলেন, কেন এই ধরনের মন্তব্য করলেন, এই সময়ে এই মন্তব্য করা উচিত হলো কিনা, তার রাজনৈতিক কৌশলের দিক থেকে তার এই মন্তব্যটা বুমেরাং হবে কিনা, হিতে বিপরীত হবে কিনা, জাতীয় পার্টি নিষিদ্ধের কারণ হিসেবে এটাকে অবলম্বন করা হবে কিনা, সেই প্রশ্নগুলো নিয়েই সমাধান খুঁজবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাতীয় পার্টি নিজেই নিজের বিপদ ডেকে আনলো কিনা। জাতীয় পার্টির কো চেয়ারম্যান একটা মন্তব্য করেছেন যে মন্তব্যটা সেরকম প্রশ্নেরই জন্ম দিয়েছে। কি মন্তব্য? গণমাধ্যম যেটা বলছে, গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে ক্লিন ইমেজ আওয়ামী নেতাদের মনোনয়ন দেবে জাপা কো চেয়ারম্যান। অর্থাৎ যে সকল আওয়ামী লীগ নেতাদের ক্লিন ইমেজ রয়েছে তাদেরকে মনোনয়ন দেবে জাতীয় পার্টি। এই শিরোনামটা শিরোনামের ভেতরে বিস্তারিত না পড়ে কিংবা না বুঝে না বিশ্লেষণ করে শুধুমাত্র এই শিরোনামটাকে যদি অবলম্বন করা হয় তাহলে জাতীয় পার্টির জন্য হান্ড্রেড পার্সেন্ট বিপদ অপেক্ষা করছে। বিস্তারিত খবরে গিয়ে হয়তো একটু মনে হবে যে ব্যাপারটা একটু শিথিল হতে পারে, কিন্তু ব্যাপারটা তিনি যেভাবেই বলুন না কেন, এই ব্যাপারটা বর্তমানে জাতীয় পার্টিকে নিয়ে যে প্রেক্ষাপটে আলোচনা হচ্ছে, আওয়ামী কেন্দ্রিক আওয়ামী লীগ ফিরে আসার একটা মানে পথ হিসেবে, একটা সুড়ঙ্গ হিসেবে জাতীয় পার্টিকে ব্যবহার করার যে আলোচনাগুলো চলছে এবং আতঙ্কগুলো ছড়িয়ে পড়ছে, সেই আগুনে নতুন করে ঘি ঢালার মতো হবে। কি বললেন রংপুরে তিনি? আওয়ামী লীগের সমর্থক হলেও যারা ক্লিন ইমেজের এবং যাদের বিরুদ্ধে কোনো মামলা বা সহিংসতার অভিযোগ নেই তারা জাতীয় পার্টিতে যোগ দিলে দলীয় মনোনয়ন পাবেন বলে জানিয়েছেন দলের কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা। তিনি বলেছেন, মব সন্ত্রাস সরকার নিয়ন্ত্রণ করতে না পারলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
কো চেয়ারম্যান তিনি বলেন, আওয়ামী লীগের সমর্থক কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নেই, সে যদি যোগ্য প্রার্থী আমরা মনে করি আমরা দেব না কেন, অবশ্যই দেব। আমাদের ক্যান্ডিডেট ক্রাইসিসকে আমাদের ক্যান্ডিডেট ক্রাইসিসকে ওভারকাম করার জন্য আমরা অবশ্যই করব। এখন জাতীয় পার্টির প্রার্থী হতে চাইলে যদি শক্তিশালী প্রার্থী পাওয়া যায়, তার যদি ক্লিন ইমেজ থাকে এবং তার বিরুদ্ধে কোনো সহিংসতার আলামত না থাকে, তাহলে মনোনয়ন দেব না কেন, অবশ্যই দেব। ফরিদপুর, গোপালগঞ্জ সহ অন্য জেলাগুলোতে আওয়ামী লীগের নিরঙ্কুশ সংখ্যা সমর্থন রয়েছে, সেখানে যদি ক্লিন ইমেজের লোক জাতীয় পার্টিতে যোগদান করেন তাহলে তাদের আমরা মনোনয়ন দেব। জাপার এই কো চেয়ারম্যান আরও বলেছেন, গণতন্ত্রের স্বার্থে যারা গণতন্ত্রের পক্ষের শক্তি এবং এ ধরনের মব ভায়োলেন্সের নাই তাদের বাঁচানোর জন্য বিএনপির একটা ভূমিকা থাকতে হবে, তা না হলে বিএনপি একা হয়ে যাবে। যাই হোক, বিএনপি প্রসঙ্গে যাচ্ছি না, তিনি যেটা বললেন সেটারই একটু বিশ্লেষণ করে দেখা যেতে পারে। এখন তিনি বলছেন যে আওয়ামী লীগের যারা ক্লিন ইমেজে রয়েছে, উদাহরণও দিয়েছেন গোপালগঞ্জ, ফরিদপুর, মানে যে জায়গাগুলোতে আওয়ামী লীগের মানে একক আধিপত্য রয়েছে, নিরঙ্কুশ আধিপত্য রয়েছে, সেই জায়গাগুলোতে ক্লিন ইমেজের লোকজন যদি জাতীয় পার্টিতে যোগদান করে তাহলে তাদেরকে মনোনয়ন দেব। ব্যাপারটা সরল চোখে দেখলে তিনি বলতে চাইলেন যে জাতীয় পার্টিতে মন মানে যোগদান করলে মনোনয়ন দেবেন। আদতে যদি বাঁকা চোখে দেখা যায় তাহলে প্রকৃত মনের ভাবটা কি? প্রকৃত মনের ভাবটা হচ্ছে যে আওয়ামী লীগের লোকজনকে আগামী নির্বাচনে যে আলোচনাটা হচ্ছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের বহু প্রার্থী বহু প্রার্থী তিনশো আসনে অর্ধেকেরও বেশি, অর্ধেকেরও মানে দুইশোরও বেশি আসনে আওয়ামী লীগের প্রার্থীকে জাতীয় পার্টি মনোনয়ন দিতে পারে। শুধুমাত্র কৌশলগত কারণে তাদের মার্কা নৌকা হতে নাঙ্গল হতে পারে এবং তারা আওয়ামী লীগের ক্যান্ডিডেট হিসেবেই ভোট করবে। ভোটের সময় প্রচার হবে যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ একই জিনিস, সেইভাবে ভোট করে তারা একটা বিপুল সংখ্যক সংসদ সদস্য সংসদে যাওয়ার ব্যবস্থা করতে পারে। এই আলোচনাটা কিন্তু চলছে। এই আলোচনার মাধ্যমে মধ্যে নতুন যে কথাটা মুস্তাফিজ মুস্তাফিজুর রহমানের, সেটা হচ্ছে যে তারা যদি জাতীয় পার্টিতে যোগ দেয়, এখন জাতীয় পার্টিতে যোগ দেয়া না দেয়া এগুলো তো আসলে আপেক্ষিক ব্যাপার। যোগ দেওয়াটাকে আপনি কিভাবে প্রমাণ করবেন, যোগ না দেওয়াটাকে আপনি কিভাবে প্রমাণ করবেন, প্রমাণ করার তো কোনো উপায় নাই। আপনি যে কাউকেই তো ইচ্ছা করলে আপনার সংসদ সদস্য হিসেবে মনোনয়ন দিতে পারেন, সেখানে কিন্তু মানে এইটা যাচাই বাছাই করা হবে না যে সেই ব্যক্তি আপনার কোন ওয়ার্ডের, কোন থানার, কোন জায়গার কি মেম্বার, কি নেতা, কি তার সদস্য পদ রয়েছে কিনা, এগুলো কিন্তু বিচার করা হবে না। এগুলো বিচার
আমাদের দেশে হবে সেই ছেলে কবে কাজে না বড় হয়ে কথায় বড় হবে। ঠিক এই রুলসটাই আমরা রাজনৈতিক অঙ্গনে ফলো করছি। মানে কথা বলতে হবে, এমন এমন কথা আছে আপনি পানি খাইতেছেন, পানি আপনার মুখ থেকে ফুফু ফুফু করে পড়ে যেতে হবে, কারণ যত বড় মুখ না তত বড় কথা বললেই তো মানুষ শোনে। আর এই মুহূর্তে আমার মনে হয় যে রাজনীতির অঙ্গনে যেটা চলতেছে, মানে একজন আরেকজনকে ছোট করার জন্য অথবা সাহস দেখানোর জন্য অথবা কটূক্তি করার জন্য এমন এমন বাক্য আনতে হবে যেন পুরা মানুষ হিলা যায়, মানে দুইলা যায় আর কি। হ্যাঁ, তো আজকে সার্জিস যে বক্তব্য দিয়েছে এটা সপক্ষে অনেকেরই অবস্থান আছে, আবার বিপক্ষে অবস্থান আছে। ভাসুরের নাম মুখে নিতে হয় না। যেমন ধরুন পরিমণি কালকে স্ট্যাটাস দিছিল ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, ছয় মাস বিএনপি, ছয় মাস আওয়ামী লীগ, পাবলিক অপু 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 বিশ্বাস, <laughs> মানে এরকম আর কি। সার্জিস নাম নেয় নাই।
এনসিপির ব্লুটুথ বয় সার্জিস বক্তব্যের জন্য আওয়ামী লীগ আমলেই ছেলেটা কিন্তু বিখ্যাত, আমার বঙ্গবন্ধু, আমার বঙ্গবন্ধু, তো ওই সময় থেকে বিখ্যাত। সো ডায়লগ তো সার্জিস দিচ্ছেই। তবে জুলাই আন্দোলনে যে ভূমিকা রাখছে, এখন এই ভূমিকা আস্তে আস্তে নাম না নিলেও বোঝা যাচ্ছে সেটা বিএনপির দিকেই যাচ্ছে। তবে সার্জিসের এই বক্তব্যকে অনেকে স্বাগত জানিয়েছেন। কেন আসুন, সার্জিস বলছে এই বাংলাদেশে আর কাউকে শেখ হাসিনা হয়ে উঠতে দেয়া হবে না। Sheikh Hasina one and only, এটা ভাই এক পিসি, এটার বাংলাদেশে আজীবনেও আসবে না, ভালো দিক থেকেও আসবে না, খারাপ দিক থেকে আসবে না। Sheikh Hasina one and only piece. তবে সার্জিস বলছে যারা এখন জেলা, উপজেলা, ইউনিয়নে শেখ হাসিনা হয়ে ওঠার চেষ্টা করছে তাদের আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবো। তো অনেকেই বলতেছে এই ডায়লগটা বিএনপির জন্য, কারণ জামাত আর এনসিপির মধ্যে মিল মহাব্বত, তারপর হচ্ছে ধরেন নির্বাচন থেকে শুরু করে যে কোনো বিষয়তে যেই সম্প্রীতি, ভালোবাসা বা ধরেন দাওয়াত টাওয়াত কার্যক্রমে, তো সবকিছু মিলিয়ে জামাতের এই সাথে আসলে মেনশন করা হয় নাই। তো আর কারে করা হয়েছে যে আগামীতে আর কাউকে শেখ হাসিনা হইয়া উঠতে দিবে না। তো কারা আছে এরকম ফ্যামিলি লিগেসি রাজনীতি করে অথবা গ্রাম পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে প্রভাব আধিপত্য এই মুহূর্তে বিস্তার করার চেষ্টা করছে? দলটা হচ্ছে সোজা কথা এটা বিএনপি। এই বার্তাটা বেসিক্যালি বিএনপির নেতাকর্মীদের এবং বিএনপিকে উদ্দেশ্য করেই সার্জিস এই বক্তব্যটা দিয়েছে। তবে এখানে তিনি দলের নাম মেনশন করেননি, কিন্তু কমেন্টের দিকে আপনি তাকালে দেখবেন আওয়ামী লীগ এবং বিএনপি নেতাকর্মীরা, কারণ কিছু আইডিয়া আমারও পরিচিত আছে, তো সবাই মোটামুটি সার্জিসটা যে তুই আয় আয় গোপালগঞ্জ যাইয়া শিক্ষা হয় না, আর্মি না থাকলে তো ওই দিন ধুতি খুলে রেখে দিত, এরকম কিন্তু পাবলিক তো বোঝেনি, মজার মজার কমেন্ট করে। এরকম নানান কমেন্টে কিন্তু কমেন্ট সেকশন গরম যে এনসিপির কতটুকু ক্ষমতা, তুমি যে ভাই পুরানা ছাত্রলীগ, আবার ওই যে নীলুফার আপার একটা বক্তব্য দেখলাম ভাইরাল, আগে তো এদের বিচার করা উচিত, এরা তো মুনাফিক স্টাইলে আওয়ামী লীগের সাথে ছিল। এরকম নানান বক্তব্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে আপনার আওয়াজ উঠতেছে, এমনকি বিএনপির ভিতর থেকে অনেকে অনেক ধরনের কথা বলেন। তবে রাইট now doctor Yunus সরকার প্লাস হচ্ছে দেশের সার্বিক সিচুয়েশন কেন্দ্র করে অনেকে মনে করেন যে এনসিপি নেতাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, কিন্তু এনসিপি নেতারাই বলছে যে আমাদের যৌক্তিক সমালোচনা করেন, তো সমালোচনার জায়গায় আপনি করতেই পারবেন, হুমকি ধামকি দেওয়া যাবে না। তো যাই হোক, এখন সার্জিস বলছে যে জেলা উপজেলা ইউনিয়নে শেখ হাসিনা হয়ে ওঠার চেষ্টা করছে। এখন রাইট now যদি আপনি মাঠ পর্যায়ে রাজনীতি দেখেন, বাংলাদেশের হয়তো হাতে গোনা পাঁচ থেকে দশ পার্সেন্ট এরিয়া জামাতের কন্ট্রোলিং, সেখানে জামাতও কিন্তু ব্যাপক প্রভাব প্রতিপত্তি বিস্তার করে। আর বাকি নাইনটি পার্সেন্ট এলাকায় নাইনটি পার্সেন্ট এলাকায় উপজেলা, ইউনিয়ন, জেলা পর্যায়ে সবাই ধরেই নিছে যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসবে। কমিটি গঠন থেকে শুরু করে কে সামনের চেয়ারে বসবে, ঠিক আওয়ামী লীগ স্টাইলে অনেকগুলা অ্যাক্টিভিটিস তাদের মধ্যে চলে আসছে যে কে কার থেকে বড় নেতা, ফেসবুকও গরম। এখন এগুলা এদেশে চলছে, চলবে। তো এনসিপি কে এই ধরনের কিছু করে না, তারাও তো করে ভাই, তারাও করে। যে যেমন ধরেন ডাকসু নির্বাচনে মাহিনকে বসাই দেওয়া হয়েছে, কেন? কারণ এই যে আব্দুল কাদেরকে না সরি বাকেরকে বাকেরকে সমর্থন দিছে। তো হুইজ বাকের? বাকের হচ্ছে এনসিপির যে মনোনীত ডাকসুর ভিপি প্রার্থী। এখন মাহিনকে কেন এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে? কারণ মাহিন তার গণতান্ত্রিক অধিকার চর্চা করতে চাইছিল। সে ভাবছিল যে আমি এনসিপিতে আছি, ঠিক আছে বাকেরের দিছে, আমিও তো যোগ্য। সে আরেকটা প্যানেল থেকে কানেক্ট হয়ে গেছিল। সেই প্যানেল থেকে বলা হয়েছে মন্ত্রীপাড়া থেকে ফোন টোন দিয়া মাহিনও বলতেছে বাকেরের ভোট দেওয়া মানে আমার ভোট দেওয়া, কেরে বাবা চুপসাই গেছো দলের মধ্যে। এটাই হচ্ছে সমস্যা যে সব জায়গায় কিন্তু শেখ হাসিনা আছে। আর যেহেতু সার্জিসরা ছাত্রলীগের একনিষ্ঠ কর্মী ছিল একসময়, ট্রেনিং তো কিছুটা রয়ে গেছে ভিতরে।
নাকি না, নাই মনে হয় পাঁচই আগস্টের পর অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো চেঞ্জের জায়গা থেকেই আগামী দিনের স্বপ্ন দেখতেছে যে না, এরকম আর হইতে দেওয়া যাবে না, কারণ ছাত্রলীগ করে হয়তো সে অনেক কিছু শিখা আসছে। এখন বিষয়টা হচ্ছে যে সার্জিসের এই বক্তব্যকে পলিটিক্যাল অঙ্গনে কিভাবে দেখা হচ্ছে, একদিকে ভালো, আমরাও চাই না কোনো ফ্যাসিজম অথবা এই যে বাংলাদেশে এমপি মন্ত্রীদের একটা সিস্টেম আছে ভাই, ওই দাদা এমপি ছিল, তারপর বাবা এমপি হয়েছে, ছেলে আবার মন্ত্রী হয়েছে, নাতি হবে, পুতি হবে, তো একটা ফ্যামিলির কাছে টোটাল রাজনীতিটা আটকায় যায়, সেখান থেকে বের হয় না। বরঞ্চ ওই এলাকায় একই দল করা, বাকি মানে যে নেতারা আছেন তারা দৌড়ের উপর থাকেন, আর ভিন্ন দল যারা করে তারা কিন্তু ভালোই থাকে, কারণ ভোটের মাঠে এদেরকে দরকার লাগে। তো ফেসিবাদী বা ফেসিজম বা ফেসিস্ট হওয়ার যে প্রবণতা, এটা আসলে কোথাও কোনোভাবেই কাম্য না। এই জায়গা থেকে সার্জিসের এই বক্তব্যটাকে অনেকেই স্বাগত জানিয়েছেন।
দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
কমেন্টগুলো পড়বেন, মজা পাবেন। ভালো থাকুন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন করে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।